আমি এলাকা, আমার স্কুল, আমার স্কুল। পুলিশ, পুলিশ, পুলিশ দেখবেন। এই, পুলিশ, অবশ্যই, অবশ্যই।
আপনারা কারা?
আমি দাঁড়িপাল্লা এজেন্ট দেখে ওনারা, এই যে উনি ছিল, আমাকে ওরা লাথি মারতেছে, আমার ফোনটা নিচ্ছে, বলে আমি নাকি চোরের বাচ্চা। ওরা আমাকে মারতেছে, ওরা আমাকে আটকে রাখছে পুলিশ।
আচ্ছা, দেখতেছি, দেখতেছি।
আমি এই জন্য আপনাদের কাছে আমি দাঁড়িপাল্লার এজেন্ট দেখে ওরা পুরো আমাকে নিয়ে নিচ্ছে। উপর থেকে আমাকে মারতে মারতে নামাইছে, এই ভাইয়া ছিল। কেন? চোরের বাচ্চা তোরা! তোরা চোর! হ্যাঁ?
দর্শক, টান টান উত্তেজনা মণিপুর স্কুল, যেখানে আমরা এই মুহূর্তে দেখছি যে সেনাবাহিনী সেখানে চলে এসেছে। একজন নারী ভোটারকে, নারী এজেন্টকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে এবং এখানে মারামারির যে দৃশ্যটা আমরা দেখেছি, মণিপুর উচ্চ বিদ্যালয় এখন মোটামুটি এই এক ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। ভোটের যে সুস্থ পরিবেশ ছিল সেটি এই মুহূর্তে নেই বললে চলে। দর্শক, আমরা যেমনটি দেখছি।